আমি প্রতিদিনের মতো ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সুমিতা পাল, আমার বাড়ি ব্যান্ডেল 2 নম্বর নেতাজি পার্ক। তো বন্ধুরা, তোমাদের বড়দের জন্য আমার প্রণাম আর ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমি এইটুকু নিয়ে তোমাদেরকে একটু বলতে চাই যে আমি যে ভিডিওগুলো করছি, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমাদের পাশে বন্ধু করে নাও আমাকে। তো আমি যে আশা নিয়ে এসেছি তোমাদের সামনে, আমি খুব বড় আশা নিয়ে আসিনি, আমি ছোটোখাটো আশা পূরণ হলেই আমার হবে। আমি যে এসেছি তোমাদের সামনে, তো আমাকে অনেকে অনেক কথা বলছে, তো সেটা যেন তাদেরকে দেখাতে পারি, এইটুকু তোমরা আমাকে সাপোর্ট করো। তো আমার বড় ব্লগটা তোমরা পুরো দেখবে, যেন তুলে দেবে না, ছোট করেই করব। তো যাই হোক, আমি সকালে উঠে বাসি কাজ সেরে, সকাল বলতে 5:30টায় উঠেছি, বাসি কাজ সব ছেড়ে প্রতিদিনের মতো ছেড়ে তারপরে টিফিন টিফিন সব বানালাম, বানিয়ে সব খেয়ে দিয়ে বাড়ির লোক কাজে চলে গেছে। তারপরে আমি মানে কাঁচা ধোয়া করলাম, বিছনার চাদর টাদর সব তুলে, এ দেখো তশক পাতানো আছে এই ঘরে ওই ঘরে, আমার দুটো ঘর। তো ছেলেরা একটা ঘরে থাকে, আমরা একটা ঘরে থাকি। আর মানে রান্নাঘরটার নেই, এই কোনো রকমে চলে। তো যাই হোক, এইভাবেই চলি, কেন যেমন আমার পরিস্থিতি আমার তেমনভাবে চলতে হবে। তো যাই হোক, তো কাঁচা ধোয়া করা হয়ে গেছে, জামা কাপড় কাচা ধোয়া করেছি। আমার প্রতিদিন কাচতে হয়, প্রতিদিন কাচতে হয়। তারপরে বাসন কোসন সব ধোয়া, মানে সব কাজ হয়ে গেছে আমার সকালের, খালি ঘর মোছাটা বাকি আছে। ঘরটা মুছবো, ঘর মুছে চান করে তো পুজো দেবো না, আর কদিন পুজো দেবো না, কেন সেটা জানোই। তারপরে ঘর মুছে চান করে রান্নাঘরে ঢুকবো, দুপুরের রান্না। তো আজকে সকালের রান্না বলা হয়নি, সকালের রান্না হয়েছে রুটি আলুর তরকারি।
আর এই দুপুরবেলা রান্না করব, ওই পাড়ার ভিতরে একটা মাংসের দোকান আছে, ওখানে যাব, যদি মাংস পাই তাহলে ভালো, আর নাহলে ডিম রান্না করব, কিছু করার নেই। কেননা বাজারটা অনেক দূরে, আমি না বাজারে যাওয়ার এখন সময় নেই, একদম টাইম নেই। ঘরের কাজ করতে করতে আজকে রবিবার, ছেলের স্কুল প্রাইভেট ছুটি আছে, তো এই জন্য আমি একটু বেশি বেশি কাজগুলো করে নিই সব ঘরের। আর সারা সপ্তাহে যে কাজ করি, করলে কী হবে, তবু কাজ পড়ে থাকে। তো যাই হোক, এইভাবে চলছে আর এইভাবে থাকতে হবে, কিছু করার নেই। আর আমাদের মেয়েদের জীবনটা, আমাদের কোনো দিন ছুটি নেই। তারপর আমি একটা কথা বলবো, আমি কিন্তু বসে থাকতে পারি না। আমার ঘরে কাজ আমি খুঁজে খুঁজে বার করবো কোথায় কাজ আছে, কি কাজ আছে, ঘরে কোন কাজটা পড়ে আছে, আমি একদম বসে থাকতে পারি না। আর পাড়ায় তো বেরোই না, কেন আমার বিয়ে হয়েছে 22 বছর, তো 22 বছর ধরে 20 বছর দেখে নিয়েছি। 20 বছর দেখার পরে আর 2 বছর ধরে আমি আমার রাস্তা আমি বেছে নিয়েছি। কেন পাড়ায় বেরোনো মানে যে কতটা বাস যে জানে, তো সে আর যায় না। আর একটা কথা, আমরা সংসারী মেয়ে, আমাদের সংসারের মধ্যে যত ঢুকে থাকবো তত ভালো থাকবো, আর বাইরে যত যাব না তত বাস খেতে হবে। তো এটা তোমরা পরীক্ষা করে দেখবে, সবাই কিন্তু ভালো হয় না, বেশিরভাগ কিন্তু খারাপ। এই যে আমি ভিডিওটা করছি, আমাকে কিন্তু আমার পিছনে কিন্তু অনেক লেগে আছে। তো আমি বলি, আমি মনে মনে ভাবি, তোরা যেভাবে লেগে থাকিস থাক, মানে বাইরে গেলেও জ্বালা, ঘরের ভিতরে পড়ে তুমি কাজ করবা তাতেও জ্বালা। মানে মানুষ যতদিন বেঁচে থাকবে তো মানুষের পেছনে লাগার লোক অভাব নেই, যেদিক দিয়ে হোক লেগেই থাকবে। এবার এইসব নিয়েই মানুষকে নিয়ে চলতে হবে। এবার নিজে যতক্ষণ সেফটিতে থাকা যায়। তো আমি ভিডিওটা আর বেশি বড় করব না, প্রতিদিনের কাজ আর কি দেখাবো তোমাদের, তো ওই জন্য আমি আর কাজ দেখাই না। এই আমি ভিডিও করেছি, করে আমার কষ্ট হচ্ছে, তো আমি এক জায়গায় বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছি। তো আমার ভিডিওগুলো তোমরা দেখো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। তো কেমন হচ্ছে ভিডিও তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে বলবে, আমি তাহলে জানতে পারবো যে হ্যাঁ, আমার দাদা ভাইরা, আমার দিদি ভাইরা আমার পাশে আছে।
আর কি বলবো, তো এইখানে রাখছি। টাটা, আবার কালকে আসছি, সোমবারে আবার আসছি তোমাদের সামনে।